দফা এক, দাবি এক। মমতা বাংলা থেকে দূর হটো। মমতা বাংলা থেকে দূর হটো। মমতা বাংলা থেকে
নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। আজ ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটা বিধানসভাতে রাস্তা অবরোধ কর্মসূচি ডাক দিয়েছিলেন। সেই মতন উলুবেড়িয়া সাতখানা বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিজেপি কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করেছেন। চলুন সরাসরি দেখাবো উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধানসভার মধ্যে কাবিনা হাই স্কুলে অর্থাৎ ব্রিজের সামনে রাস্তা অবরোধ। চলুন, দেখতে পাচ্ছেন সরাসরি Uday Bharati নিউজের পর্দায় সম্প্রচার করছি। রাস্তা অবরোধ চলছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের।
ধর্ষণ করা হয়, লজ্জা লাগা উচিত এই বাংলার মুখ্যমন্ত্রীকে। তাই এই কুলসিবেড়িয়ার প্রতিটা মানুষের কাছে বিজেপির পক্ষ থেকে আবেদন, যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে, আপনারা রাস্তায় নেমে
এবং ভারতীয় জনতা পার্টির হাওড়া জেলা গ্রামীণের সহ-সভাপতি রমেশ সাধুকা উনি বক্তব্য রাখছেন। সরাসরি সেই সম্প্রচার করছি Uday Bharati নিউজ চ্যানেলের পর্দাতে।
14 তলা থেকে বিসর্জন দিয়ে আপনারা আবার সাধারণ মানুষের কথা শুনবে, এইরকম একটা সরকার গড়ে উঠবে। আর এই পুলিশের, আমি প্রত্যেকটা পুলিশ অফিসারদের বলবো, আপনারাও এই প্রতিবাদে সামিল হন, বিজেপির সঙ্গে আসতে হবে না। আপনারা আপনাদের মতো করে এই পুলিশ
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের সঙ্গে আছে।
Audio Jungle.